channel26bangla.
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাগুরা-১ আসনে ধানের শীষের নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। মাগুরা থেকে জিল্লুর রহমান সাগরের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। প্রচারণার প্রথম দিনে বৃহস্পতিবার বিকেলে মাগুরা সদর উপজেলার হাজরাপুর ইউনিয়নের ইছাখাদা ১২ মাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় নির্বাচনী প্রচারণা সভা। সভায় সভাপতিত্ব করেন জেলা BNP র আহ্বায়ক আলী আহমেদ। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা BNP র সদস্য সচিব ও মাগুরা-১ আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী আলহাজ মনোয়ার হোসেন খান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জেলা BNP র সদস্য কুতুবুদ্দিন। সভায় জেলা BNP র সিনিয়র যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন সহ জেলা ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। হাজারো নেতাকর্মী ও সমর্থকের উপস্থিতিতে মাঠটি উৎসবমুখর হয়ে ওঠে। বক্তারা বলেন, দলীয় ঐক্য বজায় রেখে শান্তিপূর্ণভাবে প্রচারণা চালাতে হবে। পাশাপাশি মাগুরার সার্বিক উন্নয়ন ও একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান তারা। নির্বাচনকে ঘিরে এ ধরনের প্রচারণা সভার মাধ্যমে মাঠে সক্রিয় হওয়ার ঘোষণা দেন নেতারা।
channel26bangla.